আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি খুবই মজাদার ও সহজভাবে তৈরি করবেন এই তালের পিঠার রেসিপি। খুবই জুসি এবং মজাদার হয়। এখানে আমি একটা তাল নিয়ে নিয়েছি, তারপরে তালের খোসাটা ছাড়িয়ে আটিটা ভাগ করে নিয়ে আটির থেকে তালের রসটা কষলিয়ে কষলিয়ে নিয়ে নিয়েছি। আমার একটা তাল থেকে প্রায় এতটুকু পরিমাণে রস পেয়েছি। এরপর আমি পিঠার জন্য একটা বাটিতে তালটা, কিছুটা পরিমাণে তালটা নিয়ে নিব। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো পাশাপাশি এখন আমি এখানে দিয়ে দিব চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর আমি এখানে আবারও সামান্য মনে হচ্ছে যে চালের গুঁড়োটা কম হয়েছে, এই জন্য আমি আবারও দিয়েছি একটু। চিনিটাও আমার কাছ থেকে একটু কম লাগছে, এর জন্য চিনি আর চালের গুঁড়োটা দিয়ে এরপর সামান্য একটু পরিমাণে লবণ দিয়ে তারপরে নারকেল কুড়োনোটা দিয়ে দিচ্ছি। ফ্রিজে থাকার কারণে নারকেলগুলো শক্ত হয়ে আছে। এরপর আমি সবগুলো উপাদানকে ভালোভাবে কষলিয়ে মেখে নিচ্ছি। ঠিক এরকম একটা ব্যাটার নিয়ে আসবেন। এরকম একটা ব্যাটার হয়ে গেলে আপনাদের পিঠার জন্য পারফেক্ট তৈরি। এরপর আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে আমি পিঠাগুলোকে ছোট ছোট বল আকারে দিয়ে দিচ্ছি। চুলাটাকে মিডিয়াম আঁচে রাখবেন অবশ্যই, না হলে পিঠাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর আমি পিঠাটাকে উল্টিয়ে দিচ্ছি। এই পিঠা আপনি যাকে খাওয়ান সবাই আপনার খুব খুশি হবে। আর তাল জিনিসটাই খুবই মজাদার, এটা সবাই পছন্দ করে আর সহজেও তৈরি করা যায়। বিকেলের নাস্তা হোক বা সকালের নাস্তা, এটা পরিবেশন করে সবাইকে দিলে সবাই খুশি হয়।
এরপর আমি এগুলাকে ছেঁকে তুলে নিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে যাবেন। দেখেন এখানে আমি আপনাদের জন্য পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কতটা সফট হয়েছে আমার এই পিঠাটা। দেখেন ভিতরটা কতটা সফট ও জুসি। ভালো লাগলে।